আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে যোগাযোগ করার জন্য। বিস্তারিত জানতে চাইলে নাম্বারটা নিয়ে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই।
ভালো আছেন। নাম কি?
সবটা।
স্বপ্না। কে কে আছে পরিবার আপনার?
পরিবারে মা আছে, ছোট একটা ভাই আছে, আর কেউ নাই।
মা আর ছোট ভাই? বাবা নেই?
বাবা নাই ভাই, আম্মুটা অসুস্থ, আম্মুরে কাজ করে খাওয়াই আমি।
আপনার কাজ করে খাওয়ান আপনি? কোন জায়গায় থাকেন মাকে নিয়ে?
মিরপুর থাকে।
বাড়ি কোন জায়গা?
দেশের বাড়ি শেরপুর, জামালপুর শেরপুর।
জামালপুর, শেরপুর। পড়াশোনা করছেন?
করছি অল্প,
কতটুকু?
যা করছি বাংলা লিখতে পারি।
কোনো মতে না? আচ্ছা, তো কি কাজ করেন?
সেলাই মেশিনের কাজ করি।
আপনার মা কিছু করতে পারে না? না,
না ভাই, আমার আম্মু অসুস্থ।
অসুস্থ। তো এখন কি জন্য আসছেন প্রতিবেদনে?
প্রতিবেদনে আইছি ভালো একটা মনের মানুষের জন্য।
হ্যাঁ,
ভালো একটা মনের মানুষের জন্য আইছি।
ভালো একটা মনের মানুষের জন্য আসছেন? ভালো মনের মানুষ আশেপাশে নাই?
আশেপাশে নাই দেখেই তো প্রতিবেদন আইছে। আশেপাশে থাকলেও সেই রকম নাই ভাই, বিয়ে শাদী করতে গেলে যৌতুক চায়, এই জন্য ভালো একটা মনের মানুষ খুঁজতে প্রতিবেদন আইছে। যে পাশে থাইকা আগে কিছু হেল্প সহযোগিতা করবে, সেই রকম মনের মানুষ পাইলে বিয়ে শাদী বসবো।
আচ্ছা, তো এই যে ভিডিওতে আসছেন, আপনার মা জানে?
মা জানে না, জানবে পরে।
মানে বলবেন গিয়ে না? এখান থেকে গিয়ে বলবেন যে একটা ভিডিও করছি।
এখান থেকে যে বলবো যে ভিডিও করছি।
ভাই না বোন আছে ছোট?
ছোট ভাই আছে, 7 বছর বয়স, মাদ্রাসায় পড়ে।
মাদ্রাসায় পড়ে না? গ্রামের বাড়িতে ঘর বাড়ি আছে?
জায়গা আছে, ঘর বাড়ি নেই।
ঘর বাড়ি নেই, তো ঘর করা লাগবো না?
ঘর করতে তো লাগবে। ঘর এখন, ঘর আমি তো নিজেই খাইতে পারি না, ঘর করব কেমনে?
ও, মানে টাকা পয়সা জমা হয় না, না?
জমা হয় নাই ভাই, আমি তো নিজেই এক বেলা খাইলে আরেক বেলা না খাইয়া থাকি, টাকা পয়সা কেমনে জমা হইবে?
আচ্ছা, তো এখন যদি একটা মানুষ পাশে দাঁড়ায় ভালো হবে না?
হ্যাঁ, এখন যদি ভালো একটা মনের মানুষ পাশে দাঁড়ায়, আমি 2 মাস ধরে ভাই ঘর ভাড়া দেই না দেখে বাড়িওয়ালা বাড়ি থেকে বাইক করে দিতে চায়।
তো এখন থাকেন কই?
থাকি এইখানেই থাকি, জোর করে থাকি।
মানে বাইর করে দিতে চায় খালি?
বাইক করে দিতে চায় যে ঘর ভাড়া দেই না, এই জন্য বাইক করে দিতে চায়। বলি যে কিছুদিন পরে দেবো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। তো কেউ যদি চায় যোগাযোগ করবে কিভাবে?
আমার নাম্বারে।
নাম্বার বলতে পারবেন?
না।
এটাই হচ্ছে স্বপ্নার নাম্বার। নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখে দিব, বিস্তারিত জানার জন্য সেই নাম্বারে ফোন দিয়ে আপনারা সব জানতে পারবেন। আচ্ছা স্বপ্না, তো এই নাম্বার ফোন দিয়ে দর্শক ভাইয়েরা বিস্তারিত জানতে চাইবে, তাদের সাথে ভালো করে কথা বলেন। হ্যাঁ,
ভালো করে কথা বলবো।
আর কিছু বলবেন?
না ভাই, আর কিছু বলার নাই। দর্শক ভাইদের উদ্দেশ্য, কেউ আমার খারাপ কথা বলবেন না ফোন দিয়ে।
আচ্ছা ঠিক আছে, আপনি ভালো করে কথা বলেন। তো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। স্বপ্নার কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আরো মানুষকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।